আরে সবাই লাইভে চলে আসো, আজকে দশ মিনিট লাইভ করবো। কালকে হচ্ছে কি পরশুদিন আধা ঘন্টা করেছিলাম, কালকে বিশ মিনিট নাকি পনেরো মিনিট করছি, সরি কালকে আধা ঘন্টা করছিলাম, আজকে দশ মিনিট করব। সবাই লাইভে চলে আসো। নোয়াখালী অন ফায়ার লিখেছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি আলিম লিখেছে হাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ। লিটন লিটন ভাই লিখছে আলহামদুলিল্লাহ। এস বি হাবিবুর ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইভাবু হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। এমডি রাজ ইসলাম, ইনি কে কথা বলে?
বাইরে কি গাড়ি চলে?
কি মহিলার সাথে? ইস আমি লাইভে নাইলে আমি ঝরগাটা দেখতে পারতাম। আমি ঝরগাটা অনেক মিস করতেছি গাইস, আমি লাইভে আর না হয় আমি দেখতাম গিয়ে। দীপু বর্মন লিখেছে অনেক সুন্দর, thank you. Arif Khan ভাই লিখছে আপু আপনার নাচ খুব সুন্দর, thank you so much. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
যে জায়গায় রাখছি ওই জায়গায় রাখো। সেলিম এসকে ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি সাইফুল ইসলাম সেম ভাই লিখছে যে অনেক সুন্দর, thank you. তুফান ইসলাম ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খালেদ আহমেদ ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি মেহেদী হাসান ভাই লিখছে এগিয়ে যাও, পাশে আছি। Thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ আমাকে দশটি স্টার গিফট করার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন। নোয়াখালী অন ফায়ার লিখেছে আপু তোমার লাইভে আসলে আমার অনেক ফলোয়ার আসে, তাই? আচ্ছা আপনাকে পিন করি তাহলে আরো ফলোয়ার্স বাড়বে আপনার। আচ্ছা এই ভাইয়াকে পিন করলাম, ভাইয়ার পেজে গিয়ে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, ভাইয়ার পেজে গিয়ে ফলো করে আসবেন। ভাইয়া আমার পেজের প্রশংসা করেছে, সে নাকি আমার পেজে লাইভে আসলে তার নাকি ফলোয়ার্স বাড়ে। আচ্ছা যাই হোক, তাকে আরো ফলোয়ার্স বাড়িয়ে দেন আপনারা তাকে সাহায্য করে। আপু তোমার নাকফুলটা একটু দেখাবেন। নাকফুল আবার কিভাবে দেখায়? নাকফুল তো নাকেই থাকে, আবার কিভাবে দেখায় নাকফুল? এমডি আসিফ ইসলাম ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু আপনাকে হেভি লাগতেছে, thank you. আমি সিঙ্গাপুর থেকে দেখছি আপু, thank you. Ruhul SK ভাই লিখছে আপনার হাসিটা অনেক সুন্দর, thank you so much. Rasin Rasel Khan ভাইয়া লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে।
আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি রাসেল ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু তোমার বাড়ি কোথায়? বাড়ি চাঁদপুরে। বাসা কোথায় আপনার? Please reply. M D Sagar Rahman. আমার বাসা হচ্ছে গিয়ে মিরপুরে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। এম এ আরিফ খান লিখেছে কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। ব্ল্যাক পরা যায় না?
করিস।
কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হুম পরে wait. You are looking very beautiful, thank you so much. আপু আপনার বাসা কোথায়? এম এ আরিফ খান লিখেছে আমার বাসা হচ্ছে চাঁদপুরে, সরি মিরপুরে। এমডি আজিজ এখন ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি মোশাররফ হোসেন ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে আপু? তোমার বাসার সবাই কেমন আছে? এমডি রাহিম আলহামদুলিল্লাহ। আপু আপনাকে আজ খুব কিউট লাগছে, thank you. M D Ferdous Hasan ভাই লিখছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি খবর আপনার? আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু? রূপা আক্তার আলহামদুলিল্লাহ।
এমডি রাকিব লিখেছে যে কেমন আছেন বৃষ্টি আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়াও খুব ভালো রেখেছে। আজকে তো অনেক সুন্দর লাগে। Shariful Islam, thank you. কোন মিরপুর এটা বলতে হবে? সরি ভাইয়া, এত কিছু বলতে হয় না, আর এত কিছু জিজ্ঞাসা করাও ভালো না। মানুষ কি এত সুন্দর আছে নাকি? কেন মানুষ কি এত সুন্দর হয় না? এটা তো আল্লাহরই তৈরি। আপনি কি বিটিএস আর্মি? আপনি কি বললেন আমারে? I hate B T S. এগুলারা যারা হাফ লেডিস তারা আর কি পছন্দ করে, যে মেয়ে অ্যাকচুয়ালি হাফ লেডিস তারা পছন্দ করে বিটিএস কে। এসব আমার পছন্দ না, ফালতু ছাপড়ি। বিটিএস রে দেখলেই আমার ছাপড়ি মনে হয়। কানের দুল পরে, আবার কোনোটা নাক ফুলও পরে, আবার কোনোটা লিপস্টিকও দেয়, মেকআপও দেয়, পুরা ছাপড়ি নাম্বার ওয়ান। লাইভ চলছে অনেক সুন্দর, thank you. বৃষ্টি আপু অনেক বৃষ্টি হচ্ছে। এমডি সাইফুল ইসলাম সাইম, তাই কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু মাথায় ওড়না দিলে আরো ভালো লাগবে। এই পেজ থেকে লাইভ করা শেষে আমার নিউ পেজ যেটা, ওই পেজে আমি লাইভ করবো, সবাই অবশ্যই চলে আসবে আমার ওই পেজে। আপনি অনেক সুন্দর, thank you. আমার এই পেজের ফলোয়িং লিস্টে ঢুকলে এবি বৃষ্টি ব্লগ আমার ওই পেজটা পেয়ে যাবে। সো গাইজ আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।